20 তারিখে, 20 তারিখে, আজকে যাচ্ছে 17 তারিখ, রামারচর, হ্যাঁ পাশেই রয়েছে ইনশাল্লাহ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেদিন আমি কমিটিকে অনুরোধ করতেছি আমাকে 10টার আগেই তেজে দেবেন ইনশাআল্লাহ, কারণ গরম তো খুব গরম, আমাকে তাও ফ্যানের বাতাস দিচ্ছে, আর আপনাকে তো আর বাতাস নেই, বুঝতে পারতেছে। এই বাতাসের মধ্যেও গোটা শরীর ঘামতেছে, অনেক গরম আজকে। এই গরমের মধ্যেও আল্লাহ কোরআন থেকে কিছু আলোচনা বক্তা এবং শ্রোতা সবাইকে শোনার তৌফিক দিয়েছে। আল্লাহ এই মোতাবেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতর থেকে, গরমের ভিতরে সেই মাগরিবের নামাজের পর থেকে রাত 12টা পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া, ফ্যানের বাতাসকে বাদ দিয়া এই জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শুনেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যে ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরো পরে হাদিয়া কবুল করে আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসার মহব্বতে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও। এই মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম যে সাতজন কোরআন হাফেজা হয়েছে আল্লাহ তাদের সকলকে রাবিয়া বসে ফাতেমার সঙ্গে কবুল করে নাও।
আল্লাহ তাদের বাপ চাচাদের প্রতি রহমত করো। অত্র এলাকার সমস্ত মানুষদেরকে মাদ্রাসার মহব্বত একজন আশেক বানায় দাও। তাদের সন্তানগুলোকে, মেয়েগুলোকে যেন মাদ্রাসায় পড়াতে পারে সেই ইমানি জজবা দান করে দাও আল্লাহ। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মাদ্রাসার যারা মহিব্বিন, আল্লাহ সকলকে কবুল করে নাও। আজকের মাহফিলে সম্মানিত সভাপতি কবুল করো, সহসভাপতি কবুল করো, প্রধান অতিথি, বিশেষ অতিথিদের আল্লাহ কবুল করো, আলেম ওলামাদের কবুল করো। বিশেষ করে আল্লাহ স্বৈরাচারী পতনের মাধ্যমে আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার জন্যে শত শত আল্লাহ ছাত্র সহ জনতা শহীদ হয়ে চলে গেছে। আল্লাহ অনেকে আহত অবস্থায় হাসপাতালে রয়েছে। আল্লাহ তাদের সকলার প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। আল্লাহ স্বাধীনতা আমরা যেন ধরে রাখতে পারি সেই মানে জজবা আমাদের দান করে দাও। আল্লাহ কোরআন শুধু শুনবো না, বাস্তবে বাংলার জমিনে আমরা কোরআনের সমাজ যেন দেখে যেতে পারি, আল্লাহ সে তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।